Bufo Rana রেমেডিটি শুধুমাত্র যৌন রোগের একটি উৎকৃষ্ট ঔষধই নয়, অত্যাধিক পরিমাণে হস্তমৈথুনের ফলে যে উৎকট জাতীয় রোগ উৎপন্ন হয় তা আরোগ্যেরও একটি চমৎকার ঔষধ। ডেমেনশিয়া বা বুদ্ধিবৈকল্য রোগে যখন রোগীদের বুদ্ধি নাশ হয় তখন এর এক ডোজ ঔষধ প্রয়োগে রোগী কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে আসে, এমন ঘটনা বিরল। এমন ঘটনাও কিন্তু দেখা যায় যে এক ডোজ ওষুধেই রোগী পুরো ঠিক হয়ে গেছে, এরকম ঘটনা দেখা যায়। এই সমস্ত জটিল রোগ আরোগ্য করতে হলে অবশ্যই ঔষধটির মানসিক লক্ষণ বা মেন্টাল সিমটম জানতে হবে। আজকের ভিডিওতে বিউফো রানার তিনটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে শত শত রুগীদের মধ্যে থেকেও বিউফো রানার রুগীকে খুঁজে বের করতে সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই বিউফো রানার মাত্র তিনটি মানসিক লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনের জন্য এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই তিনটি মানসিক লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে মেইন মেইন হেডিংগুলো লিখে নেন, তাহলে কিন্তু আপনার বিউফো রানার রোগীকে চিনতে কোনো প্রকার অসুবিধা হবে না। তাছাড়া একটি বিশেষ কথা হলো যে এই মানসিক লক্ষণগুলো একটু বোঝার বিষয়, একটু অনুধাবন করার বিষয়। আপনি সঠিকভাবে যদি বুঝতে না পারেন বা অনুধাবন করতে না পারেন তাহলে কিন্তু ঔষধ সিলেক্ট করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনার বিশেষ কোনো কাজেই আসবে না। যাই হোক, আপনি মনোযোগ দিয়ে শুনুন, নিশ্চয়ই একেবারে সহজ সরল ভাষা আমি বলবো, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তো নাম্বার ওয়ানে রয়েছে মানসিক লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে হস্তমৈথুনের জন্য নির্জন জায়গা খোঁজে। বিউফো রানার স্ত্রী বা পুরুষ দুর্দমনীয় হস্তমৈথুনের ইচ্ছা জাগে বিউফো রানার রোগীদের আর কি, স্ত্রী হোক বা পুরুষদের। এক মুহূর্তের জন্যও ওই চিন্তা থেকে অন্যমনস্ক হতে পারে না। পড়াশোনা করার সময় অথবা খেলাধুলা করার সময়ও সে সুযোগ খোঁজে কখনো সে এই কুকর্মের সুযোগ পাবে, এই কুকর্মের মানে হস্তমৈথুনের সুযোগ পাবে। তাহলে চিন্তা করুন কত বড় হস্তমৈথুনের দুর্দমনীয় ইচ্ছা থাকে বিউফো রানার রোগীদের। বন্ধুবান্ধব একদমই পছন্দ করে না, হস্তমৈথুনের জন্য নির্জন স্থান খুঁজে বেড়ায়। এভাবে চলতে চলতে কিন্তু স্বাস্থ্য একসময় ভেঙে যায়, শেষে নানা প্রকার উৎকট ব্যাধিতে কিন্তু আক্রান্ত হয়। এই উৎকট ব্যাধি যদি আপনাকে আরোগ্য করতে হয় তাহলে বিউফো রানা অবশ্যই চাই। যাই হোক, নাম্বার 2 মানসিক লক্ষণ রয়েছে বুদ্ধিবৈকল্য। এবার এই বুদ্ধিবৈকল্যটা কি, এই বুদ্ধিবৈকল্যের উপরে আমার এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন, তথাপি একটু বলে দিচ্ছি। এই বুদ্ধি বৈকল্য এই অবস্থায় রোগীর বুদ্ধি সম্পূর্ণ বা আংশিকভাবে নষ্ট হয়ে যায়।
বয়স বাড়লেও ছেলে মানুষই থেকেই যায় এই বিউফো রানা রুগীদের। বোকার মতো কথা বলে, বোকার মতো ভাবভঙ্গি করে, লেখাপড়ায় মন দিতে পারে না, শত চেষ্টা করলেও পড়া কিন্তু মনে থাকে না। যদি মেয়েরা হয় তাহলে বড় হলেও কিন্তু পুতুল পুতুল খেলা করে, সংসারের কোনো কাজকর্মে মন দিতে পারে না, এক কাজ করতে বললে অন্য কাজ করে বসে, তিরস্কার করলে বোকার মতো হাসে বা রাগে। যেখানে হাসির কিছুই হয়নি সেখানেও কিন্তু অযথা হাসে এই বিউফো রানা রুগীরা। কোনো কথা গুছিয়ে বলতে পারে না, যা বলতে বারণ করা হয় সেই জায়গায় কিন্তু সেই কথাটাই বলে দেয়। তো বুদ্ধি বৈকল্য বিষয়টা হচ্ছে এরকম, আমি সংক্ষেপে বলে দিলাম। তো বিউফো রানা রুগী যদি হয়ে থাকে তাহলে এই বুদ্ধি বৈকল্য কিন্তু এই মানসিক লক্ষণটি আপনি পাবেনই পাবেন। নাম্বার 3 মানসিক লক্ষণ রয়েছে একগুঁয়েমি। বিউফো রানা রুগী খুবই একগুঁয়ে, তিরস্কার করলে ভীষণ রেগে যায়, মারতে চায়, কামড়াতে চায়, ভালো কথা বুঝিয়ে বলতে গেলে রাগে অন্ধ হয়ে মারতে চায়। দেখুন তো কীরকম ব্যাপার, আপনি ভালো কথা বোঝাবেন, সে কিন্তু রাগে অন্ধ হয়ে আপনাকে ধেয়ে আসবে মারার জন্য। জিনিসপত্র ভেঙে ছুঁড়ে ফেলে দেয়, ভেঙে চুরমার করে দেয়। যদি মন ভালো থাকলে তাহলে হাসে, আবার খারাপ হলে কিন্তু রেগে যায়। এটাই বিউফো রানার বৈশিষ্ট্য। মানে এখানে দুটোই আছে, একগুঁয়েমি ভাব থাকে, একগুঁয়েমি ভাবটা যখন থাকে তখন হয়তো কখনো রাগে কখনো হাসে। মনের অবস্থা যদি একটু ভালো থাকে তাহলে হাসে, আর মনের অবস্থা খারাপ থাকলে কিন্তু রাগে। তাহলে এই দুটি বৈশিষ্ট্য মানে আপনি পাবেন, রাগতেও পারে, আবার উত্তেজিত হতে পারে, আবার হাসতেও পারে। এই লক্ষণটি কিন্তু বিউফো রানা রুগীদের মধ্যে পাবেন। এবার বিউফো রানা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এখানে শুধু মানসিক লক্ষণ আছে, তো বিউফো রানার ড্রাগ পিকচারের উপরে এই চ্যানেলের ভিডিও আছে, পূর্ণাঙ্গ ভিডিও। যদি আপনি সেটা দেখতে চান তাহলে এই চ্যানেলের 170 নং ভিডিওটি দেখতে পারেন। এবার আপনি কিভাবে দেখবেন, যদি আপনার দেখার ইচ্ছা জাগে তাহলে আপনার ইউটিউবের সার্চ বটন দেখুন, আপনার মোবাইলের ডান দিকের উপরে এই সার্চ বটমে যে দেখানো হচ্ছে, আপনি এই সার্চ বটমে গিয়ে আপনি ক্লিক করুন। এবার ক্লিক করলে কিন্তু আপনার কিবোর্ডটা এসে যাবে, অর্থাৎ লেখার বোর্ডটা এসে যাবে। এখানে আপনাকে টাইপিং করে ইংলিশে লিখতে হবে। দেখুন আমি লিখে দেখাচ্ছি, Homoeo in numbers 170। এবার এটা লেখার পরে আপনার এই কিবোর্ডের নিচের দিকে দেখুন আর একটা সার্চ বটম রয়েছে, এই যে দেখানো হচ্ছে। আপনি যদি এখানে টাচ করেন তাহলে বিউফো রানার ড্রাগ পিকচার ভিডিওতে মানে 170 নং ভিডিওটি আপনার চোখের সামনে চলে আসবে। আপনি পুনরায় এখানে ক্লিক করলেই কিন্তু বিউফো রানার ড্রাগ পিকচারের ভিডিওটি দেখতে পারবেন। এইভাবে আপনি এই চ্যানেলে যে কোনো ভিডিও দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।